এই দেখো বন্ধুরা, বছরের পর বছর দেখার স্বপ্ন আজকে আমার পূর্ণ হলো, কারণ ফাইনালি রাধারানীর কৃপায় আজকে আমি পৌঁছে গেলাম শ্রীধাম বৃন্দাবন। আমরা চাইলে কিন্তু যে কোনো জায়গাতেই ঘুরতে যেতে পারি, কিন্তু বৃন্দাবনে আসতে হলে আমাদের রাধারানীর কৃপা ছাড়া ঢোকা কিন্তু একদমই অসম্ভব।
কিন্তু
তো দেখো, ট্রেন স্টেশন থেকে বার হয়ে আমরা একটা অটো ভাড়া করে নিলাম। সেই অটোতে চড়ে আস্তে আস্তে আমরা বৃন্দাবন ধামে ঢুকে পড়লাম। আর ওই দেখো, যেতে যেতে আমাদের একটুখানি প্রেম মন্দিরেরও দর্শন হয়ে গেল। আর দেখো, প্রত্যেকটা সাইডেই গোবিন্দের লীলা আর্ট করে করে রেখেছে, কত সুন্দর সুন্দর করে। তারপরেই আমরা ঢুকে পড়লাম রাধাকুণ্ডে, কারণ আমরা একদিন থাকবো আমার শ্রী গুরুদেবের আশ্রমে। দেখো সকল ভক্তবৃন্দরা কত সুন্দর আনন্দে কীর্তন করতে করতে রাধাকুণ্ডের পরিক্রমা করছে। এত সুন্দর জায়গা দেখে তো আমার মন আনন্দে ভরে যাচ্ছে। চারদিকে শুধু রাধারানীর আর গোবিন্দের নামের গুণগান শোনা যাচ্ছে। দেখো কুণ্ডের সাইড দিয়ে কত সুন্দর সুন্দর ফুল নিয়ে নিয়ে বসে রয়েছে। তারপর আমরা চলে এসে পড়লাম শ্রী গুরুদেবের আশ্রমে। তোমরা রাধারানীর এমন সুন্দর জায়গা দর্শন করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।